বাংলাদেশি স্কুটার কিনতে গেলে সবার আগে যে প্রশ্নটা আসে, এটা চাইনিজ, পার্টস পাওয়া যাবে 2 বছর পরে, কোম্পানি থাকবে তো 2 বছর পরে? তো আজকে এই সকল ইনফরমেশন নিয়ে এসেছি, সাথে আমাদের Motosuper Adviser 150 এটার বিস্তারিত একটি তথ্য নিয়ে আজকে আপনাদের সাথে বলবো। এটার প্রাইস কেন 3,99,500 টাকা, কেন প্রাইসটা অন্যান্য স্কুটারের তুলনায় বেশি, কোম্পানি এই যে ইম্পোর্ট করে আপনারা কি এক্ষেত্রে রিলায়েবিলিটি পাবেন, কেমন আপনারা রিলায়েবিলিটি পাবেন, এই সকল একটা বিস্তারিত ভিডিও, বিস্তারিত তথ্য নিয়ে আজকে একটা ভিডিও করব। তো আমি পাশে টাইম স্টেপ দিয়ে দিব, যারা ইউটিউবে দেখবেন তারা হয়তো বা স্কিপ করতে পারবেন, ফেসবুকে যারা দেখবেন তাদের হয়তো বা একটু ম্যানুয়ালি অ্যাডজাস্ট করে নিতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে বলি আমাদের কোম্পানির ব্যাপারে। আমরা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে আজকের থেকে না, অনেকদিন যাবতই রয়েছি, অনেক পুরনোই আমরা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে। বিশেষ করে আমাদের যে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তারা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে বিভিন্ন কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল। আমাদের যে কোম্পানিটা সেটা অনেকেই যারা সিবিইউ মোটরসাইকেল চালায় তারা সবাই মোটামুটি চিনে। Global Motors হলো আমাদের কোম্পানির নেম। আমরা মোটরসুপার এই কোম্পানিটার ডিস্ট্রিবিউটরশিপ নিয়েছি এবং আমরাই বাংলাদেশে এটার ডিস্ট্রিবিউটর। আপনারা আমাদের মাধ্যমেই Motosuper Adviser এই স্কুটারটা পাবেন। যেহেতু আমরা অনেকদিন যাবৎ বাজারে রয়েছি, তো আপনারা আমাদের উপরে নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন এবং আমাদের যাবতীয় পরিমাণে সব জায়গায় ডিলার রয়েছে, সার্ভিস রয়েছে এবং পার্টসপাতির যে ব্যাপারটা রয়েছে সেগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো এই ছিল ছোট করে আমাদের যে কোম্পানির জার্নিটা বা কোম্পানির যে ব্যাকগ্রাউন্ডটা ছোট করে বললাম। এরপরে যে সেকেন্ড জিনিসটা আসে, আমাদের Motosuper Adviser এবং Keeway XDV 180 Evo, এটা নিয়ে অনেকেরই একটু কনফিউশন ছিল যে এই মালয়েশিয়াতে Keeway XDV 180 Evo নামে চলে এই স্কুটারটা, আবার ইউরোপে Keeway XDV 125 Evo নামে চলে, তো আর বাংলাদেশে Motosuper Adviser নামে আসছে, তো কোনটা অরিজিনাল? তো এটা নিয়ে ছোটখাটো অনেকের কনফিউশন ছিল। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি বলি, আমাদের Motosuper Adviser 150, Motosuper original brand name হচ্ছে Motosuper এবং অরিজিনাল মডেল নেম হচ্ছে Adviser 150। চায়নার মার্কেটেও Motosuper Adviser 150 নামে এই স্কুটারটা চলে, কিন্তু বাইরের দেশে কেন কিউএ নামে চলে সেটাও আমি আপনাদেরকে বলছি। আসলে রিব্র্যান্ডিং বা রিব্যাজিং যেটা অনেকে জানে অনেকে জানে না, কিউএ আমাদের মোটর সুপারের কাছ থেকে এই স্কুটারটা তারা রিব্র্যান্ডিং করে তারা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন সেগমেন্ট ওয়াইজ সিসিতে তারা লঞ্চ করে। যেমন ইউরোপে 125 সিসিতে তারা লঞ্চ করেছে এবং মালয়েশিয়াতে 180 সিসিতে লঞ্চ করেছে। তো জিনিস দুটো কি সেম? Motosuper Adviser আর কিউএ XDV কি সেম নাকি কিছু পার্থক্য রয়েছে? ছোটখাটো কিছু পার্থক্য রয়েছে, সেটা হলো আইডেন্টিক্যাল পার্থক্য। যেমন কোনো কোম্পানি যখন রিব্র্যান্ডিং করে কোনো প্রোডাক্ট থেকে নেয়, মানে মোটো সুপার হলো মাদার ব্র্যান্ড, এখন কিওয়ে হলো থার্ড পার্টি। তারা যদি রিব্র্যান্ডিং করে কোনো কিছু নেয়, সেক্ষেত্রে তারা ছোটখাটো কসমেটিক যে চেঞ্জ আছে, যেমন স্টিকার, গ্রাফিক্স, মিটারের কালার ইত্যাদি যে ছোটখাটো জিনিস আছে তারা পেটেন্ট করে নেয়। তারা কোম্পানিকে বলে তোমরা এই ছোটখাটো জিনিস অন্য কাউকে দিতে পারবে না, আমরাই এটা নিব, আমরা এটা ব্যবহার করব। এটা স্বাভাবিক, কারণ কিওয়ে চাইবে নিজেকে একটু ডিফারেন্ট ভাবে যাতে তারা নিজেকে প্রদর্শন করতে পারে। তারা এটার জন্য মডেলে কিছু ডিফারেন্ট গ্রাফিক্স, মিটারে কিছু ডিফারেন্সিয়েট দিয়ে, মানে গ্রাফিক্সে ডিফারেন্সিয়েট দিয়ে তারা বিভিন্ন বাজারে বিভিন্নভাবে লঞ্চ করে। এখন অনেকে হয়তো ভাবছেন রিব্র্যান্ডিং জিনিসটা কি? রিব্র্যান্ডিং হচ্ছে মাদার ব্র্যান্ড হলো Motosuper, original model name হচ্ছে অ্যাডভাইজার। এখন কিওয়ে মোটো সুপারের কাছ থেকে তারা এই প্রোডাক্টটা নিজেদের জাস্ট নেমের যে ট্যাগটা আছে এই ট্যাগটা বসায়, মানে সেম অ্যাসেম্বলি লাইনে, সেম ফ্যাক্টরিতে, সেম টেকনোলজি ওয়াইজ ম্যানুফ্যাকচারিং হয় স্কুটারগুলো, শুধু রিব্র্যান্ডিং করা হয় কিওয়ে নামে। সেম ফ্যাক্টরিতে, সেম অ্যাসেম্বলি লাইনে, সেম যে টেকনিশিয়ান, সেম সবকিছু সেম, শুধু ব্র্যান্ডিংটা আলাদা। যদি এক্সাম্পল হিসাবে আমি বলি, কিওয়ে নিয়ে যদি কথা বলছি, কিউএর এক্সাম্পল হিসাবেই আমি বলি, আমাদের দেশে একটা স্পোর্টস বাইক রয়েছে যেটা হলো CF মোটো 300 SR। এখন আপনারা যদি ইন্ডিয়ার বাজারে যদি দেখেন, কিওয়ে এই মোটরসাইকেলটাই, স্পোর্টস মোটরসাইকেলটাই ইন্ডিয়াতে লঞ্চ করেছে K300R নামে, সেম স্পোর্টস বাইক। শুধু আপনারা দেখতে পারেন আইডেন্টিক্যাল কিছু চেঞ্জ, যেমন কালারের চেঞ্জেস রয়েছে, মিটারে কিছু চেঞ্জেস রয়েছে, গ্রাফিক্সে এই চেঞ্জেস রয়েছে, আর তেমন কোনো চেঞ্জেসই নেই। সো এটা চাইনাতে অনেক কোম্পানি করে। এখন আশা করি কনফিউশনটা আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। মাদার ব্র্যান্ড হচ্ছে মোটো সুপার, অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে মোটো সুপার, অরিজিনাল মডেলটা হচ্ছে অ্যাডভাইজার 150। কিওয়ে শুধু রিব্র্যান্ডিং করে বা রিব্যাজিং করে তারা বিভিন্ন দেশে কান্ট্রি ওয়াইজ সিসি অনুযায়ী তারা লঞ্চ করে। অনেকেই এখন হয়তো বা ভাবতে পারেন রিব্র্যান্ডিং কোম্পানির আমাদের ব্যাকগ্রাউন্ড এই সব সকল জিনিস গেল, এখন সার্ভিস, পার্টস অ্যাভেলেবিলিটি এবং লং টার্ম যে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেটা কি আমাদের কাছ থেকে আপনারা পাবেন? হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা মোটো সুপার এই ব্র্যান্ডটার ডিস্ট্রিবিউটর। যেমন অনেক সময় দেখবেন বাংলাদেশে একটা ব্র্যান্ডেরই দেখা গেল আপনি দেখবেন দুইটা মডেল থাকে, বা একটা ব্র্যান্ডে তো অনেকগুলো মডেল থাকে। সো সেই মডেলগুলা একটা ব্র্যান্ডেরই দুইটা মডেল দুইজন ইম্পোর্টার ইম্পোর্ট করছে, কিন্তু তারা কিন্তু ডিস্ট্রিবিউটারশিপই নিয়েছে। কিন্তু জিনিসটা হলো কি, একটা হলো হোল কোম্পানি ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া, আরেকটা হচ্ছে কোম্পানির কোনো একটা প্রোডাক্টের এক্সক্লুসিভ ভাবে ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া। আমরা হোল কোম্পানির যে ডিস্ট্রিবিউটরশিপটা আছে, এই হোল কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপটা নিয়েছি। এবং যারা ডিস্ট্রিবিউটরশিপ এই জিনিসটা বুঝেন, ডিস্ট্রিবিউটরশিপের কিছু একটা রুলস রয়েছে। যেমন এক্সাম্পল হিসাবে আমি যদি 50 ইউনিট স্কুটার নিয়ে আসি, তো তারা আমাকে বলে তোমার এই পার্সেন্টেজ অনুযায়ী তোমার স্পেয়ার পার্টস নেওয়া লাগবে। মানে 50 ইউনিটের জন্য তাদের কিছু একটা পার্সেন্টেজ আছে, সেই নিম্ন পার্সেন্টেজ অনুসারেই স্পেয়ার পার্টসটা নেওয়া লাগবে। তো আমাদের প্রত্যেকবারই আমরা যতগুলি লট নিয়ে আসব সবগুলিতেই আমাদের স্পেয়ার পার্টস রয়েছে। এবং আমাদের যে প্রথম যে লটটা আসছিল সেটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে আমরা স্পেয়ার পার্টস নিয়ে এসেছি। আমাদের সামনে নতুন লট আসছে, ছোটখাটো কিছু আপডেট রয়েছে, সেটা তো আমাদের হিউজ পরিমাণে স্পেয়ার পার্টস রয়েছে। তো স্পেয়ার পার্টসের যে জিনিসটা আছে, সবসময় আমাদের কাছে স্পেয়ার পার্টস পাবে। যতগুলো পার্টস রয়েছে, বডি পার্টস বলেন, তারপরে অন্য অন্য যে পার্টস রয়েছে, ইন জেনারেল যেসব আমরা ফাস্ট মুভিং পার্টস গুলি থাকে, সেই সকল পার্টস গুলি আমাদের কাছে আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আমাদের সার্ভিস সেন্টারও রয়েছে ঢাকাতে, ঢাকাতে আপনারা সার্ভিস করাতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা গাড়িগুলোতে ওয়ারেন্টি পাবেন 3 বছরের অথবা 30,000 কিলোমিটারের, 6টা ফ্রি সার্ভিস পাবেন। তো সকল প্রকার সার্ভিস, পার্টস অ্যাভেলেবিলিটি, ওয়ারেন্টি আমরাই আপনাকে দিব। আপনার চিটাগাংয়ে থাকলে চিটাগাং থেকেও আপনি সার্ভিস করাতে পারেন জেএমই এন্টারপ্রাইজের কাছ থেকে, জেএমই মোটরস থেকে। এবং আপনারা যদি ঢাকাতে থাকেন, ঢাকাতে স্কুটার পয়েন্ট থেকে আপনারা সার্ভিসটা করাতে পারবেন। আমাদের অফিস থেকে যদি আপনি ডেলিভারি নেন, আমাদের অফিসের সাথেই আমাদের হাতিরঝিল আরেকটা সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা সেখানেও সার্ভিসটুকু নিতে পারবেন। এই ছিল স্পেয়ার পার্টস, আফটার সেল সার্ভিসের যে বিষয়টা, অনেকের যে কোয়েশ্চেন থাকে, এটা আশা করি এখানে আপনারা অ্যান্সারটুকু পেয়েছেন। তো আমাদের নেক্সট যে পয়েন্টটা হচ্ছে সেটা হলো আমাদের প্রাইসের রিগার্ডিং। আমাদের প্রাইসটা কেন এমন? প্রাইসটা হাই হওয়ার অনেকগুলি রিজন আছে। যেমন ফার্স্ট অফ অল, আমরা আমাদের স্কুটারগুলো সিবিইউ কমপ্লিট বিল্ড ইউনিট হিসাবে নিয়ে আসি, তো যার কারণে প্রাইসটা বেশি। আপনারা সকলেই জানেন সিবিইউ স্কুটার বা মোটরসাইকেলের ট্যাক্স বা ডিউটি অনেক বেশি বাংলাদেশে, 157.77% বর্তমান ডিউটি। এছাড়াও আরো এক্সটার্নাল খরচা তো রয়েছে, তো যার কারণে আমাদের খরচাটা বেশি পড়ে, প্রাইসটা বেশি পড়ে। এটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের ফিচার অ্যান্ড ফাংশন। বাংলাদেশে বর্তমানে যতগুলা স্কুটার রয়েছে কোনোটার মধ্যে অফিসিয়ালি ইউএসডি সাসপেনশনওয়ালা স্কুটার কিন্তু নেই। আপনি যদি একটা মোটর সাইকেলও যদি কম্পেয়ার করেন, ইউএসডি নন ইউএসডি মোটর সাইকেলের কম্পেয়ার করেন, প্রাইসের ডিফারেন্সটা আপনি বুঝতে পারবেন যে নন ইউএসডি মোটর সাইকেলের দামটা কত আর ইউএসডি মোটরসাইকেলের দামটা কত। একই মডেল যদি আপনারা কম্পেয়ার করেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমাদের স্কুটারে আপনারা ইউএসডি সাসপেনশন পাচ্ছেন, যেটাকে বলে আপসাইড ডাউন সাসপেনশন, যার কারণে দামটা একটু বেশি। সেকেন্ড, আপনি দামটা দিচ্ছেন 4 লক্ষ টাকা, কিন্তু কেন এত দামটা দিচ্ছেন সেটা আপনার প্রপারলি জানতে হবে। আমাদের স্কুটারের যে সুইচ কোয়ালিটি গুলো আছে, অন্য অন্য যে স্কুটারগুলি আছে 3.5 লাখ, 3 লাখ 70, 3 লাখ 80, এক্সাক্টটা অন্য অন্য যে স্কুটারগুলো আছে, আমি কোনো স্কুটারকে খারাপ বলছি না, কিন্তু সেই স্কুটারের সুইচ কোয়ালিটি আপনারা যদি দেখেন আর আমাদের স্কুটারের সুইচ কোয়ালিটি গুলো যদি আপনি দেখেন, আপনি কিন্তু বুঝতে পারবেন কেন আপনি পে করছেন 4 লক্ষ টাকা। সুইচের কোয়ালিটিও আমাদের খুবই ভালো। ইভেন আমাদের স্কুটারে আপনার ট্র্যাকশন কন্ট্রোল পাচ্ছেন। অনেক স্কুটার রয়েছে আমাদের স্কুটার থেকে প্রাইস বেশি বা কম, অনেকগুলোতে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল নেই। আবার ট্র্যাকশন কন্ট্রোল থাকলে সেটাতে অন অফের ফাংশনটাও কিন্তু নেই। আমাদের এখানে আপনার ট্র্যাকশন কন্ট্রোল অন অফের ফাংশনটাও কিন্তু পাচ্ছেন। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে, অনেকগুলি স্কুটারে দেখবেন ইসিউর জায়গায় ওখানে ব্যবহার করা হয়ে থাকে টিসিআই বা টিএলআই। টিসিআই টিএলআই এটাও অনেক ভালো ইগনিশন, কিন্তু সেটা প্রাইসটা একটু কম, রিলায়েবিলিটি ইসিউর তুলনায় একটু কম, কিন্তু যে ওইটাও ভালো। কিন্তু আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করছি ইসিইউ, ইঞ্জিন কন্ট্রোল ইউনিট যেটাকে বলে, আর ইসিইউটা নেওয়া হয়েছে বসের থেকে, ইএফআইটাও বসের থেকে নেওয়া হয়েছে। আমাদের ইসিউর মডেলটা হচ্ছে বস MAC 8.0। আপনারা যদি এটা ইউটিউবে দেখেন বা এখন বর্তমানে এআই এর দুনিয়া, আপনি যদি এআই তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমেও যদি এটা সার্চ করে দেখেন বা গুগলেও যদি আপনারা সার্চ করে দেখেন, আপনারা কিন্তু দেখতে পারবেন যে এই ইসিইউর ডিটেলসটা কোন কোন মোটরসাইকেল বা স্কুটারে এই ইসিইউটা ব্যবহার হয়। তো এই সকল জিনিসগুলোর কারণে আমাদের কিন্তু স্কুটার প্রাইসটা একটু বেশি পড়ছে, আপনারাও বুঝতে পারছেন। এক তো সিবিও উপরে থেকে আসছে, ইউএসডি সাসপেনশন আছে, তারপরে ভালো সুইচ আছে, তারপরে বসের ইসিইউ আমরা ব্যবহার করেছি, বসের ইএফআই আমরা ব্যবহার করেছি, এই ইত্যাদি অন্যান্য এইসব জিনিসের জন্য আমাদের দামটা একটু বেশি পড়ছে। আপনারা নিজে যখন আসবেন, অন্যের কথায় কান্না দিয়ে নিজে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে আপনারা নিজে বুঝতে পারবেন স্কুটারের বিল্ড কোয়ালিটি কেমন, পারফরমেন্স কেমন, স্মুথনেস কেমন। আর সব থেকে বড় জিনিস আরেকটা যে জিনিস রয়েছে আমাদের এই স্কুটারে রয়েছে ডুয়েল ফিল্টারেশন টেকনোলজি, যেটা ইউজ হয়ে থাকে 250 সিসি, 300 সিসি, 350 সিসির এই স্কুটারগুলিতে ইউজ হয়ে থাকে। সো আপনারা এই ডুয়েল ফিল্টারেশন টেকনোলজি আমাদের এই 150 সিসি স্কুটারে কিন্তু পাচ্ছেন। এই স্কুটারের ইঞ্জিনটা নেওয়া হয়েছে এরিক কোম্পানির থেকে। তো এইটাতে যে ফিল্টারেশন প্রক্রিয়াটা আছে, ডুয়েল ফিল্টারেশন যে প্রক্রিয়াটা, সেটা আপনারা পাচ্ছেন। তো এটা নর্মালি যে আমরা মোবিল ফিল্টার থাকে সেটার থেকে একটু ভিন্ন প্রক্রিয়া। আপনারা যদি এটা একটু রিসার্চ করেন গুগলে, আপনারা নিজেরাও পেয়ে যাবেন। এক্সাম্পল হিসাবে আমি দিতে পারি হোন্ডা ফোরজা 350। এই স্কুটারটা কিন্তু আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ডুয়েল ফিল্টারেশন টেকনোলজিটা, সেম টেকনোলজিটা আমরা আমাদের এই স্কুটারে দিয়েছি। এবং শেষ যে মেসেজটা আমার আপনাদের জন্য, অনেক সময় আমি দেখেছি বিভিন্ন গ্রুপে যখন বিভিন্ন কাস্টমার পোস্ট করে যে আমাদের মডেল স্কুটারটা কেমন হবে, বা অনেক সময় অনেকে জানার জন্য কিউরিওসিটির জন্য পোস্ট করে। তো অনেক মানুষজন আসলে আসে কখনো টেস্ট ড্রাইভ দেয়নি, আমাদের স্কুটার শরীরে দেখেও নি, স্বচক্ষে দেখেও নি, বা তেমন কিছু জানেও না। তো আমি আসলে বলবো, বা তারা অন্য কোনো এই মডেলের স্কুটার চালাচ্ছে, তো স্বাভাবিক যে যার মতো মতামত দিবে, বা অনেকে আসলে দেখা গেল এমন কোনো মতামত দেয় সেটাতে মানুষ ডিমোটিভেশন হয়। তো আমি বলবো আমার যে Motosuper Adviser 150 যে স্কুটারটা রয়েছে, এই স্কুটারের যে ইউজার গুলো রয়েছে, আপনারা ইউজারদের কাছেই কিন্তু অরিজিনাল ফিডব্যাক পেয়ে যাবেন। আর কারো কথা না শুনে, কারো ওয়ান সাইডেড বায়াসড না হয়ে আপনারা নিজেরা আসেন, এসে নিজেরা টেস্ট ড্রাইভ দেন, তারপরে নিজেরা বিল্ড কোয়ালিটিটা দেখেন, এটা আপনার জন্য সুইটেবল হয় কিনা, নিজেরা এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন স্কুটারটি। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কেন আপনি 4 লক্ষ টাকা পে করছেন। আপনি যে 4 লক্ষ টাকা পে করছেন, এটাকে আপনি কোথায় পে করছেন, আপনার জন্য এটা সুইটেবল হবে কিনা স্কুটারটা, আপনারা কিন্তু নিজেরা এসেই কিন্তু দেখতে পারবেন। করবে আপনারা যারা আমাদের Motosuper Adviser 150 এই স্কুটারটা নিতে যাচ্ছেন বা আপনাদের যাদের আগ্রহ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অথবা আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন লটের মধ্যে কিছু চেঞ্জেস রয়েছে। অনেকে আমাকে বলছিলেন যে কিউএ যে কালার কম্বিনেশনটা দেয়, সেই কালার কম্বিনেশনটা আমরা এখানে ইন্ট্রোডিউস করতে পারি কিনা, আর ডেডিকেটেড এবিএস অফ করার যে সুইচটা রয়েছে সেই সুইচটা কি আমরা ইন্ট্রোডিউস করতে পারি কিনা। তো আমাদের কালার কম্বিনেশনটা কিছুটা চেঞ্জ রয়েছে, এবার গ্রাফিক্সও কিছুটা চেঞ্জ রয়েছে, আর ডেডিকেটেড যে এবিএস এর সুইচটা রয়েছে সেই সুইচটাও আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি। সেই সুইচের মাধ্যমে আপনারা এখন ট্র্যাকশন কন্ট্রোল আলাদাভাবে অফ করতে পারবেন, আর এবিএসও আপনারা আলাদাভাবে অফ করতে পারবেন। আগের যে ভেরিয়েন্টগুলো ছিল সেখানে ট্র্যাকশন কন্ট্রোল অফ হলে এবিএসটা অফ হতো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা নিজেরা এসে টেস্ট ড্রাইভ দিয়ে অভিজ্ঞতা নিয়ে বিল্ড কোয়ালিটি কেমন অল ওভার জিনিস এক্সপিরিয়েন্স করেই কিন্তু আপনারা মোটোসুপার অ্যাডভাইজারটা নিতে পারবেন। তো আশা করি আমি এই ভিডিওতে আপনাদেরকে আপনাদের যা যা কোয়েশ্চেন ছিল সেই কোয়েশ্চেনের অ্যান্সারটুকু দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোটো সুপারের সঙ্গেই থাকবেন। যে কোনো কোয়েশ্চেন বা ইনকোয়ারি থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।